S নামের মানুষদের এই দুটি বিপদ রয়েছে। এই দুটি কাজ থেকে আপনারা দূরে থাকুন, সকল অমঙ্গল দূর হবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে খারাপ সময় নেমে আসুক, জীবনে দুঃখ কষ্ট দেখা দিক। কিন্তু জীবনে যেমন ভালো সময় আছে, ঠিক তেমনি খারাপ সময় রয়েছে। জীবনে দুঃখের পরিমাণ বেশি, কিন্তু জীবনে সুখটাও রয়েছে। দুঃখের মাঝেও সুখটাকে খুঁজে নিতে হবে। তাই আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনারা এই দুটি কাজ কখনোই করবেন না, যাতে আপনার জীবনে চরম অমঙ্গল হয়। আমরা ভুলবশত এমন কিছু কাজ করে ফেলি যার ফলে আমাদের জীবনে খারাপ সময় নেমে আসে, জীবনে দুঃখ কষ্ট দেখা দেয়। আর আমরা কেউ কখনোই দুঃখ কষ্টের ভাগীদার হতে চাই না। প্রথমে আমরা দেখে নেব জীবনে অসৎ পথে যাবেন না। জীবনে সবসময় সৎ থাকা খুবই দরকার। নিজের কাজের প্রতি, নিজের প্রতি এবং নিজের পরিবারের প্রতি সৎ থাকলে জীবনে উন্নতি হবেই হবে। আমরা প্রত্যেকেই খুব তাড়াতাড়ি সাফল্য পেতে আমরা বিভিন্ন পথে, অসৎ পথে আমরা পা দিই। এর ফলে কেরিয়ারের উন্নতি হয় ঠিকই, কিন্তু একটা সময় খারাপ দিকে চলে আসে। জীবনে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। জীবনে আমরা যেমন খুব তাড়াতাড়ি সাফল্য পেয়ে যাই, আবার ঠিক তেমনি খুব তাড়াতাড়ি নিচে নেমে যাই। তাই বলা হচ্ছে, আপনি কখনোই অসৎ পথে পা দেবেন না। কাউকে মিথ্যা কথা বলে বা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এমন কিছু কাজ করবেন না, এতে আপনার জীবনে অমঙ্গল নেমে আসতে পারে। জীবনে সাফল্য লাভের আশায় আমরা প্রত্যেকেই ছুটি চলেছি, জীবনে পরিশ্রম করছি, কিন্তু পরিশ্রম করার পরেও জীবনে সাফল্য আসছে না। ঠিক তখনই আমরা অসৎ পথে উন্নতির মোহে যে কোনো পাতা ফাঁদে পা দিই এবং আমরা যাতে উন্নতি লাভ করতে পারি সেই চেষ্টাই করি, কিন্তু এটা করা কখনোই উচিত নয়। নিজের কাজের প্রতি যদি সৎ থাকা যায়, তাহলে তার জীবনের উন্নতি এবং সেই ব্যক্তির আদর্শের প্রতি কেউ কখনোই কিছু কথা বলতে পারে না। তাই আমাদের প্রত্যেকেরই দরকার সৎ পথে চলা। সৎ পথে চলতে গেলে হয়তো আমাদের প্রত্যেকেরই পরিশ্রম করতে হবে, বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। যে কোনো বিষয়ে নিজেকে অপমানিত কিংবা ছোট হতে পারে, এমনটাও ঘটতে পারে জীবনে, কিন্তু নিজের প্রতি সৎ থাকলে অন্য কাউকে জবাব কিংবা কৈফিয়ত দিতে হবে না। এটা সৎ পথে চলার আদর্শ। তাই আমাদের প্রত্যেকেরই সৎ পথে চলা দরকার। অসৎ পথে যাতে আমরা না যাই সেদিকে খেয়াল রাখতে হবে, নিজের প্রতি আদর্শ গড়ে তুলতে হবে, তবেই আমরা একজন সৎ মানুষ হয়ে উঠব। তাই নিজের প্রতি সৎ থাকা খুবই দরকার। এবার অপর দিকে দেখে নেব, আর্থিক লোভকে ত্যাগ করুন। বলা হচ্ছে আর্থিক লোভকে ত্যাগ না করলে নিজের ক্ষতি হতে পারে। সবসময় টাকার পেছনে দৌড়তে গিয়ে নিজের সম্মান ও প্রতিপত্তি হারাতে পারেন। তাই সবসময় টাকার পেছনে দৌড়ানো উচিত নয়। বর্তমানে আমাদের প্রত্যেকেরই টাকার প্রয়োজন, টাকা ছাড়া একটা পাও এগোনো যায় না। কিন্তু বলা হচ্ছে আবার সবসময় টাকার পেছনে দৌড়তে গিয়ে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তাই আপনাকে বুঝে শুনে সেই দিকে এগোতে হবে। আপনি নিজের প্রতি অবশ্যই লোভকে সামঞ্জস্য বজায় রাখুন, যতটা প্রয়োজন অবশ্যই তা আপনার দরকার, কিন্তু এমন কিছু করবেন না বা এমন কোনো ঘটনা ঘটানো উচিত নয় যার ফলে আপনার জীবনে খারাপ কিছু ঘটতে পারে। যারা দয়ালু প্রকৃতির মানুষ অবশ্যই দান ধ্যান করতে পারেন, এতে পূর্ণতা অর্জন হয়। আমরা প্রত্যেকেই জানি আমাদের হিন্দু শাস্ত্রে দান ধ্যান করা অত্যন্তই শুভ কাজ। দান ধ্যান করার মতো পুণ্য কাজ আর একটাও নেই। তাই দান ধ্যানের মাধ্যমে নিজের পুণ্যতা অর্জন করতে পারেন খুব সহজেই। কিন্তু বলা হচ্ছে অর্থের লোভকে আমাদের প্রত্যেকেরই ত্যাগ করা দরকার, এটা খুবই ক্ষতিকারক। অন্যের অর্থকে দেখে বা অন্যের আর্থিক উন্নতি দেখে সেটা কখনোই হিংসা করা বা লোভ করা উচিত নয়। নিজের প্রতি নিজেকে আরও চেষ্টা করতে হবে এবং পরিশ্রম করতে হবে। দেখবেন পরিশ্রমই একমাত্র সফলতার চাবিকাঠি।
আপনি যদি পরিশ্রম করেন অবশ্যই সেই কাজে সফলতা পাবেন। তাই জীবনে আমাদের প্রত্যেকেরই পরিশ্রম করে সফলতা আনা দরকার। আর সফলতা এলেই আপনি আপনার প্রতিটা কাজ থেকে, প্রতিটা জায়গা থেকে আর্থিক ইনকাম করতে পারবেন, জীবনে আর্থিক উন্নতি হবে। তাই অর্থের লোভকে ত্যাগ করুন, নিজের প্রতি অবশ্যই যত্নবান হন এবং নিজের প্রতি লোভকে অবশ্যই কন্ট্রোলে রাখুন। আমরা প্রত্যেকেই চাই জীবনে আর্থিক উন্নতি করতে। এমন একটাও মানুষ নেই যে আমরা আর্থিক উন্নতি করতে চাই না। তাই আমাদের প্রত্যেকেরই জীবনে অর্থ কষ্ট যেমন রয়েছে, জীবনে আর্থিক উন্নতি লাভ করতে চাই। তাই আর্থিক উন্নতি লাভ করতে গিয়ে আপনি নিজের অর্থের লোভকে যেন বাইরে ফেলবেন না, নিজের লালসাকে অবশ্যই নিজের মধ্যে রাখুন, সেটাকে কখনোই বহিঃপ্রকাশ করবেন না, এতে ক্ষতি হতে পারে আপনার জীবনে। তাই এই বিষয়টা অবশ্যই আমাদের প্রত্যেকেরই মেনে চলা দরকার। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। ভিডিওটি দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অত্যন্তই দুটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানিয়ে দিলাম। তাই আপনাদের জন্য সামনে এই দুটি খবর রয়েছে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে।